আসসালামু আলাইকুম। আরও একটি টাটা 709 ট্রাক নিয়ে চলে আসলাম। গাড়িটি ঢাকার নাম্বারের, ঢাকা মেট্রো ড 12 সিরিয়ালের 122492। সম্পূর্ণ রানিং একটি গাড়ি। গাড়িটির মডেল 2019। গাড়িতে 17 ফিটের অল স্টিল বডি করা আছে। পেছনের এক জোড়া টায়ার একদম নতুন দেখতে পাচ্ছেন। গাড়ির চ্যাসিসের কন্ডিশনও ফ্রেশ আছে। 2019 সালের টাটা 709 ঢাকার নাম্বারের গাড়ির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট পাবেন। গাড়িটির লোকেশন যশোর। ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে আপনারা গাড়িটি দেখতে পারবেন। সম্পূর্ণ রানিং একটি গাড়ি। গাড়ির পেছনে টায়ার দেখতে পাচ্ছেন একদম নতুন।